আলহামদুলিল্লাহ, আমরা অত্যন্ত মোবারক একটি অনুষ্ঠানে একত্রিত হয়েছি। আর এটা হলো একটা ইসলামের স্বীকৃত এবং পরিচিত অনুষ্ঠান। মুসলিম ব্যক্তি হিসেবে তাদের প্রত্যেকটা আচার অনুষ্ঠান কোরআন এবং সুন্নাহ মোতাবেক হবে। আর এই উদ্দেশ্যেই আমাকে ডাকা হয়েছে। মেয়ের পিতা আমার অনেক দিনের ঘনিষ্ঠ বন্ধু, ওনাদের মসজিদেও আমি খুতবা দিতে গেছি। আমি সেবা একটা সংস্থার প্রধান ছিলাম, কুয়েত বাংলাদেশ মৈত্রী হসপিটাল, এটা আমার হাতে করা, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, সেবার অনেক কাজ করেছি এবং তার পাশাপাশি ধরেন যে মানুষকে দাওয়াত, তালিম এগুলো শিক্ষা দেই, এবং তারই একটা অনুষ্ঠান হলো, তারই একটা অংশ হলো ইসলামের দাওয়াত তালিমেরই একটা অংশ বা অনুষ্ঠানের অংশ হচ্ছে বিবাহ অনুষ্ঠান। এবং আমাকে ডাকা হয়েছে যাতে করে ইসলামী পদ্ধতিতে বিবাহটা পড়ানো হয়। আলহামদুলিল্লাহ, এরকম হাতে গোনা অল্প কিছু বিবাহ অনুষ্ঠান এরকম আমার মাধ্যমে হয়েছে। এবং আমাদের সমাজে ইসলামী পদ্ধতিতে বিবাহ বললে আশ্চর্য বোধ করে, ইসলামী পদ্ধতিতে আবার কিভাবে বিবাহ হয়, এটাই সবচেয়ে তাজ্জব ব্যাপার। কারণ কি, আমাদের সমাজে যে বিবাহটা হয়ে থাকে সেটা হলো প্রচলিত পদ্ধতিতে। প্রচলিত পদ্ধতি মানে এটা সবাই জানে, কিন্তু ইসলামী পদ্ধতিতে বিবাহ এটা অনেক সময় কাজী সাহেবেরও হিমশিম খাবে যে এটা আমাকে আগে বলেননি কেন, প্রস্তুতি নিয়ে আসতাম। এই হলো অবস্থা। তো যাই হোক, আমি সংক্ষেপে একটু বলছি যেভাবে বিবাহটা হবে কয়েক মিনিটের মধ্যে। সেটা হলো, ইসলামী পদ্ধতিতে বিবাহ দিতে হলে তার তিনটা রোকন আছে আর কয়েকটা ফরজ আছে, এইগুলো আমাদের মেনটেন করতে হবে। তো অবশ্যই যেহেতু দুইটা ফ্যামিলি তো আমার পরিচিত, এবং কি বলে বরের যে পিতা, তাকে দেখেই তো আমার সবারই মনে হয়েছে দিনদার বা দিনী ব্যক্তি। তো সেই হিসেবে আলহামদুলিল্লাহ আমি একটা উপযুক্ত অনুষ্ঠানে আসছি মনে করি। তো রোকনগুলো হচ্ছে, এক নম্বর হলো বর এবং কনে, এই দুইজনের মধ্যে বিবাহ হারাম এরকম, বিবাহ হারাম এরকম যেন সম্পর্ক না থাকে। হ্যাঁ, এবং যেহেতু মুসলিম ফ্যামিলি, দুইজনই যদি ইসলামী পদ্ধতিতে বিবাহ হবে, যদি উভয় পক্ষই ইসলাম প্র্যাকটিস করে, ইসলাম বাস্তবায়ন করতে চায়, তাহলে সেই ক্ষেত্রে অবশ্যই দুই ফ্যামিলি এভাবেই তারা নির্বাচন করবে যাতে বৈবাহিক সম্পর্কে কোনো হারাম অবৈধ কিছু না থাকে। কারণ এরকম না তলিয়ে দেখার কারণে বিবাহ হওয়ার পর অনেক বিবাহ ভেঙে গেছে, বাচ্চা হওয়ার পরও ভেঙে গেছে। এরপরে অবশ্যই দুইজন যখন উপযুক্ত এক বর কনে রেডি হলো, তখন একটা অনুষ্ঠানের ভিত্তিতে যেখানে সাক্ষীরা থাকবে তাদের উপস্থিতিতে ইজাব কবুলের অনুষ্ঠান হবে। এই ইজাব কবুল এটা হলো আর কি একটা রোকন। তাও ইজাব অর্থ হলো মেয়ের ওলি প্রস্তাব দিবে, যেটাকে আমাদের গ্রামের ভাষায় বা পরিচিত ইসলামী পরিভাষায় বলা হয় কালেমা পড়া। কালেমা অর্থ হলো যে মেয়ের ওলি যেই কথাগুলো বলবে এগুলোর নাম হলো আরবিতে কালেমা, আর বাংলায় বাক্য বা বাণী। বলবে আমি আমার মেয়ে অমুককে বরের উপস্থিতিতে বলবে যে আমি আমার, আর এই ওয়ালির কাছেই কিন্তু এজেন্ট সংরক্ষিত, এজেন্ট সংরক্ষিত থাকবে ওয়ালির কাছে। এখন আমাদের মেয়ের কাছ থেকে এজেন্ট নেওয়ার কোনো দরকার নাই। ইসলামী পদ্ধতিতে ওয়ালি হলো এজেন্টের কেন্দ্র, ওনার কাছে সংরক্ষিত। না হলে তো এই অনুষ্ঠানটাই হইতো না যদি অনুমতি না দিছে, পছন্দ না করছে। আলহামদুলিল্লাহ। তো এটাই হলো তারপর ওলির। এই জন্য আল্লাহ রসুল বলছেন লা নিকাহা ইল্লা বিওয়ালিন ওয়া শাহিদাই আদল, ইসলামে কোনো বিবাহ হবে না ওলি ছাড়া এবং দুইজন ন্যায়পরায়ণ সাক্ষী ছাড়া। কিন্তু দুঃখের বিষয় যে আমাদের ওই যে বিবাহ রেজিস্টারের খাতাতে ওলির নামটাই নাই, কি আছে? উকিল আছে, নাম নাই। অথচ আল্লাহ রসুল ইসলামী পদ্ধতিতে ওলির ভূমিকাটা এত মজবুত যে এটা যদি আমরা জানতাম তো আমাদের সমাজে আমাদের ফ্যামিলিগুলোতে এরকম অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটতো না। যে আমার ছেলেটা চলে গেছে, আমার মেয়েটা চলে গেছে, অমুক, এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনাগুলো একটাও ঘটতো না। তো আলহামদুলিল্লাহ এখন আমরা আর অবশ্যই মোহর ধার্য করতে হবে। মোহর ধার্য হয়েছে আমি দেখলাম। তারপরে ছেলে মেয়ে একজন আর একজনকে ফ্যামিলির মাধ্যমে পছন্দ করতে হবে, তারা ব্যক্তিগতভাবে পছন্দ না, ফ্যামিলির মাধ্যমে পছন্দ করতে হবে। আর অবশ্যই মেয়ের ওয়ালির মাধ্যমে আকদ হইতে হবে। আকদ হইতে হবে মানে ইজাব কবুলটা হইতে হবে। তো আমি আসলে যেহেতু সময় আগেই নষ্ট হয়ে গেছে, আমি 2:30টার দিকে আসছি, ভাই বলছিল জুমা পড়েই চলে আসছি, কিন্তু দেখলাম যে এই যে এইটা কিন্তু আসল পর্ব, এটাকে বলা হয় যে এখন যেটা ঘটবে এটাকে বলা হয় বিবাহের কালেমা। এখন এই যে কালেমা পড়া হচ্ছে, কালেমা মানে বাণী, এখন মেয়ের ওলি, ফার্স্ট ওলি হলো পিতা, উনি ইজাব পড়াবে। ইজাব অর্থ তিনি বলবেন এই যে মোহর ধার্য করা হয়েছে সেই মোহরের সূত্র ধরে উনি বলবেন, আমি বলেন আমি আমার মেয়ে, নাম বলেন,
আমি আমার মেয়ে মোহাম্মদ
আপনি মেয়ের কথা বলেন, আপনার মেয়ে,
আমার মেয়ে হুমারিয়া, আমার মেয়ে হুমায়রা তাসলিম ওহি এলমাকে
জোরে বলবেন, আলমাকে মহারানা 10 লক্ষ টাকা মহারানার বিনিময়ে,
10 লক্ষ টাকা বিনিময়ে
বরের নাম বলেন,
আতাহারুল
আজহারুল ইসলাম,
ইসলামের কাছে বিবাহের প্রস্তাব দিচ্ছি।
বিবাহের প্রস্তাব দিচ্ছি। হ্যাঁ, এখন উনি যেটা, এটা কিন্তু একটা কালেমা, প্রথম কালেমা ইনি বললেন, আর উনি বলবেন দ্বিতীয় কালেমা, বলেন আমি কবুল করলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এটা তাহলে ওনার দ্বিতীয় কালেমা, এমনকি বিবাহ হয়ে গেছে। এইটা এখন উনি আর দুইবার রিপিট করবেন। আপনি দুইবার রিপিট করেন, যেহেতু গুরুত্বপূর্ণ কথাগুলো আল্লাহ রসুল দুইবার তিনবার রিপিট করতে বলছেন। জি,
আমি আমার মেয়ে হুমারিয়া তাসলিম ইলমাকে 10 লক্ষ টাকা মহারণার বিনিময়ে আপনি আতাহারুল ইসলামের কাছে বিবাহ দিতে প্রস্তাব করছি, আপনি কি এতে রাজি আছেন?
প্রস্তাব দিচ্ছি। হ্যাঁ
আমিন।
থার্ড টাইমটা আমরা একটু আঙ্কেলের কথাটা একটু নিয়ে নিই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তৃতীয়বার
আমি আমার মেয়ে হুমারিয়া তাসলিম ইলমাকে আপনি আতাহারুল ইসলামের নিকট 10 লক্ষ টাকা কাবিনে বিবাহ দেওয়ার প্রস্তাব করিতেছি, আপনি এতে রাজি আছেন?
জি কবুল করলাম, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
তিনবার হয়ে গেছে না?
জি, তিনবার হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ। এখন আমরা বিবাহের দোয়া পড়ব। বিবাহের দোয়া বিষয় আমাদের সমাজে কিন্তু লম্বা চওড়া দোয়া হয়, কিন্তু বিবাহের দোয়াটা বাকি থাকে।
জি, করেন,
আজকে বিবাহের দোয়াটা হবে, অন্য লম্বা চওড়া দোয়া পরে যে যার মতো করে করবে। বিবাহের দোয়াটা আমার সাথে পড়েন, যেমন মসজিদে ঢুকার যেমন দোয়া আছে আল্লাহ মাফতালি আবু রহমাতিক, হয়ে গেল। এইরকম বিবাহের দোয়া আছে একটা, আমার সাথে সাথে সবাই পড়েন।
সবাই পড়েন।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
ফি খাইর। এটা হলো বিবাহের দোয়া। আবার দুইবার রিপিট করতেছি, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
আবার বলছি, বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর।
বারাকাল্লাহু লাকা ওয়া বারাকা আলাইকা ওয়া জামা বাইনাকুমা ফি খাইর। আমিন।
অর্থটা হলো আল্লাহ তোমাদের মাঝে এবং তোমাদের সাথে বরকত দান করুন এবং কল্যাণের সাথে তোমাদের দুজনকে বৈবাহিক জীবনে একত্রিত করুন। এটা সেই দোয়া, এই পরিবেশে যেই দোয়াটা রসুলের মুখ দিয়ে বের হয়েছিল। ওই মসজিদে ঢোকা যেমন আল্লাহ আফতালিয়া ওরা এরকম সংখ্যা, এইটা হলো বিবাহের দোয়া। কিন্তু আমাদের সমাজে লম্বা চড়া দোয়া হলো, বিবাহের দোয়াটাই শুধু বাকি থাকে। জি আলহামদুলিল্লাহ, বিবাহ ইসলামী পদ্ধতিতে বিবাহ কমপ্লিট, আর প্রচলিত পদ্ধতিতে আপনারা লিখে ফেলছেন।
শেষ, বিয়া শেষ। এবার খাওয়া দিতে বলেন, এবার খাওয়া দিতে।
আলহামদুলিল্লাহ, আপনারা খেজুর টেজুর বা মিষ্টি কি দিবেন দেন।
কুরমা দাও।